নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই তিনটে ঘটনা ঘটবেই। এই বাংলা কার্তিক মাসে রবি নিচস্থ হচ্ছে, অলরেডি হয়ে গেছে রবি নিচস্থ। তার জন্য এই ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য তিনটে ঘটনা হাড় হিম করে দেবে বা তিনটে ঘটনা একটা আপনাকে বিরাট পরিবর্তন নিয়ে আসবে। কী কী ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে এবং আপনি কোথা থেকে ভিডিওটা শুনছেন বা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান যে ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন। আর আপনি যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে না থাকেন এখনও, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো বেড়ে যায়। আর আপনি যদি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে নতুন নতুন আরও ভিডিওগুলোর জন্য বানানোর জন্য আরও উৎসাহগুলো বেড়ে যাবে এবং নোটিফিকেশান, নতুন নতুন নোটিফিকেশান যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, বিভিন্ন জায়গায় চেম্বার বা পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন শহরে চেম্বার আমার নেই, প্রতিদিন একই জায়গায় বসি। প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন, যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন বা আমার সঙ্গে দেখা করবেন, তারা চেম্বারে অলরেডি বুকিং করে তারা আপনারা আসুন। প্রত্যেক দিন যেহেতু থাকি অবশ্যই নাম লিখিয়ে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব হচ্ছে না বা সময়ের অভাবে পাচ্ছেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা অনলাইন দেখাতে পারেন। অনলাইনে আপনার সঙ্গে আমার সরাসরি ফোনে কথা হবে, আপনি ফোনে জানতে পারবেন, আপনার ভাগ্য সম্বন্ধে সমস্ত ডিটেলস জানানো হবে। আপনাকে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আর যদি মনে হয় জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন আছে, তার সঙ্গে দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, সেই হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশন আমি জানাতে পারবো। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনে আগে পে করতে হবে, তারপরে আপনার ডিটেলসে জানতে পারবেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা আছেন অধীর আগ্রহে, তাদেরকে প্রথমেই বলবো যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের সমস্যার কথাগুলো আগে নিজে থেকে বলবেন না, আগে আমাকে বলতে দিন, তারপরে আপনার কাছে আমি সমস্ত কথাগুলো আমি শুনবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবো ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো আপনি মিলিয়ে দেখুন যে আপনার সঙ্গে ঘটেছে কি না, বর্তমান জীবনের কথাগুলো মিলিয়ে দেখেন যে এগুলো এখন ঘটছে কি না, বা তারপরে ভবিষ্যৎবাণী তো কথা পরেই আসে, ভবিষ্যৎবাণীটা তো এখন আপনি বুঝতে পারবেন না, তাহলে ভবিষ্যৎবাণী তারপরেও বিশ্বাসযোগ্যতা মনে হবে বা তারপরে সেই কথাগুলো আপনি গাইডলাইনগুলো মেনে চলবেন। এইভাবেই প্রেডিকশান দিই বা এইভাবে প্রেডিকশান দিতে ভালোবাসি। দীর্ঘ 2010 সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখুন, সেখানে সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন আমার সম্বন্ধে। যাই হোক, মূল আলোচনায় আসি যে ধনুরাশি সাপেক্ষে এই রাশির থেকে নবমপতি রবি সে একাদশ স্থানে নিচস্থ হচ্ছে। এটাও কিন্তু একটা বিরল যোগ বলতে পারেন। এরকম ঘটনা কিন্তু সচরাচর হয় না, 12 বছর পরে পরে এরকম একটা সিচুয়েশন আসে। তো এখানে হচ্ছে কি, ভাগ্যস্থানে কোথাও কোনো বিপর্যয় বা ভাগ্যস্থানে কোথাও একটা হঠাৎ করে ছন্দপতন হতে পারে। আপনার বেশ স্মুথলি ভাগ্য চলছিল, কোথাও এমনই কোনো একটা ইমোশনাল ঘটনা বা কোথাও একটা অপ্রাসঙ্গিক ঘটনা, কোথাও একটা আকস্মিক ঘটনাতে আপনাকে কিন্তু নাড়িয়ে দিতে পারে। এই সময় কিন্তু আপনার আনন্দের মানে মুহূর্তগুলো বা আনন্দের মুখরিতগুলো কোথাও একটা ম্লান করে দিতে পারে, বা কোথাও একটা আপনি ভাবে মন বিষণ্ণ হয়ে যাওয়া বা কোথাও মনে দুঃখ পেয়ে যাওয়া, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। তা কোথাও আনন্দের একটা অবসান হতে পারে বা কোথাও একটা বিষাদের সুর নিয়ে একটা সমস্যা কমপ্লিকেশন তৈরি হতে পারে। সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা বিষয় বাড়বে বা চিন্তা ভাবনা করার বিষয় আছে। দাম্পত্য জীবনে যাদের ভালো যথেষ্ট বলবো, কারণ সমস্যা যাদের ছিল বা কমপ্লিকেশন ছিল সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। কোনো তৃতীয় ব্যক্তিকে ঘিরে কোনো সমস্যা বা তৃতীয় ব্যক্তিকে ঘিরে সন্দেহর বশবর্তী হয়ে সম্পর্কগুলো কোথাও একটা প্রশ্নচিহ্ন ফেলে দিতে পারে, বা কোথাও তৃতীয় ব্যক্তিকে নিয়ে সমস্যা বা সন্দেহ করে আপনাদের সম্পর্কগুলো কোথাও একটা নিম্নগামী হতে পারে। তাই সমস্যাগুলোকে একটুকু কোনো সন্দেহবাতিক না করে সেগুলো একটু ভালো করে ভেরিফাই করে পরে আমার মনে হয় সেই একটা সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত। বা কোনো রাগারাগি বা রাগ জেদের উপরে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন, সেই সিদ্ধান্তটা আপনার জন্য কিন্তু ভালো হবে না বা আপনার ফেভারে যাবে না। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে একটু থেমে যান, তারপরে সিদ্ধান্ত নিন, আপনার জন্য সেটা কিন্তু ফেভারে হবে এবং ভালো হবে। বা অনেক দিনের কোনো মানজস, যেখানে মানে অনেক দিনের মানজস নিয়ে যে কোনো জায়গাতে একটা ডিস্টার্ব চলছিল বা পারিবারিক ক্ষেত্রে মানজস যে হয়তো কোনো জায়গাতে কমে যাচ্ছিলো বা হঠাৎ করে আপনার বন্ধু স্থানীয় জায়গাতে মানজস কমে যাচ্ছিলো বা আত্মীয় স্বজনের জায়গায় মানজস কমে যাচ্ছিলো না, অনেকদিন থেকে আপনার এই আত্মীয় স্বজন বলুন বা বন্ধু বলুন বা পরিবারবর্গ বলুন, আপনাকে ইগনোর করে চলছিল, আপনাকে কোথাও পাত্তা দিচ্ছিল না। বা এবার কিন্তু আপনার গুরুত্ব বাড়বে, আপনি ছেলেই হন বা মেয়েই হন, আপনার কিন্তু গুরুত্ব বাড়বে সেই পরিবারের প্রতি, সেই মানে কর্মস্থানের প্রতি বা সেই আত্মীয় স্বজনের প্রতি, মানে আপনার কোথাও একটা গুরুত্ব আপনার পাত্তাই দিয়ে শুরু করবে। নিশ্চয়ই সেরকম একটা প্রতিভা তৈরি করতে পারবেন বা নিজের মধ্যে যে গুণগুলো, ব্যাপ্তি গুণ যেগুলো আছে, সেই গুণটাকে আপনি বিকশিত করতে পারবেন বা সেই গুণটাকে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন, তুলে ধরতে পারবেন। এটাও কিন্তু একটা ভালো আপনার কাছে পজিটিভ সাইন কিন্তু বলবো। অনেক দিন যাদের মানজস কমে যাচ্ছিলো, মানজস তলানিতে ঠেকেছিল, এবার কিন্তু মানজস নেম এবং ফেম কিন্তু আপনাদের কিন্তু বাড়বে। এটাও কিন্তু একটা ভালো লক্ষ্য করা যায়। হঠাৎ করে বেটার কোনো অপরচুনিটি পাওয়া, এরকম ধরনের পজিটিভ ভাইবস, পজিটিভ খবর আসতে পারে। কোথাও ফাটকাভাবে আয় ইনকাম হতে পারে, লটারি, শেয়ার মার্কেট, এইসব জায়গা থেকে কোনো জায়গাতে হঠাৎ করে ফাটকাভাবে কোনো অর্থ আসতে পারে হাতে। এটাও কিন্তু আপনার একটা ভালো পরিবর্তন, জীবন জীবিকার ক্ষেত্রে একটা পরিবর্তন কিন্তু আনবে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। আর আমার অরিজিনাল যে যদি কোনো জেমস্টোন কিনতে চান, যে আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com এই ওয়েবসাইট থেকে আপনার রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল টেস্টিং ও সার্টিফিকেটযুক্ত এবং প্রত্যেকটা রত্ন আমি নিজে হাতে দেখে আপনাকে সরবরাহ করি। যদি মনে হয় সেখান থেকে রত্ন পারচেস করতে চাই, অবশ্যই সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা পারচেস করতে পারেন। www.astrogour, ASTROGOUR, astrogour.com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ওখান থেকে রত্ন পারচেস করুন। যে ক্রেডিট কার্ডের মাধ্যমে মানে ইনস্টলমেন্টেও কিনতে পারবেন, সেই অপশান অ্যাভেলেবেল আছে। আর আমার সম্বন্ধে জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। আর সরাসরি যদি কথা বলতে চান, উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন ফটাফট। আর এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটা শুনলেন বা দেখলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।